খাবার আমাদের অসুস্থ থাকার প্রধান কারণ, আবার এই খাবারই আমাদের সুস্থ থাকার একমাত্র অবলম্বন। আর এই খাবারটি যদি হয় কালোজিরা আচারের সঙ্গে, যেটা দিয়ে আপনি অনেক মজা করে খেতে পারবেন এবং আপনার রেগুলার খাবারে আসবে পরিপূর্ণ তৃপ্তি, তাহলে কেমন হয়? এই যে কালোজিরা আচারের স্বাস্থ্য উপকারিতার কথা কিন্তু আমরা সবাই জানি। কালোজিরা আচার আমাদের ইমিউনিটি বুস্ট করে, যা আমাদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও ডায়াবেটিক নিয়ন্ত্রণে ব্যাপক ভূমিকা পালন করে। কালোজিরা আচার কিন্তু আমাদের ওজন নিয়ন্ত্রণেও ব্যাপক ভূমিকা পালন করে। সেই সাথে ত্বকের যত্নে কিন্তু কালোজিরার আচারটিই বেস্ট। আচারটি কতটা লোভনীয় এবং কতটা সুস্বাদু হতে পারে, আচারে ব্যবহার করেছি ফ্রেশ কালোজিরা, সাদা তিল, বাদাম, কিশমিশ সহ কাঠের ঘানির সরিষার তেল, সেই সঙ্গে তো বর্ণবাজারের সিক্রেট মশলার সঙ্গে রেগুলার মশলা থাকছেই। আমি যদি আচারের টেস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, এক কথায় যদি আমি আপনাদেরকে বলি, জাস্ট অসাধারণ। এই কালোজিরা আচারের ম্যাজিক্যাল টেস্টে আপনি পাবেন স্বাদের চমক। কাচের জারে চারশো গ্রামের বেশি আচার দেওয়া সম্ভব হয় না। এছাড়াও কিন্তু আমরা এই আচারটি খুব যত্ন সহকারে এই কাচের জারে স্মার্ট প্যাকেজিংয়ে আমরা কিন্তু আচারটা ডেলিভারি করে আসছি। একটা কথা কিন্তু আপনারা সবাই জানেন যে আচার দীর্ঘদিন সংরক্ষণ করতে কাচের জারই বেস্ট। বর্ণবাজারে অর্ডার করতে যেহেতু অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হয় না, তাহলে আর দেরি কিসের? আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ।